যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। এ কথা আমার হরিচাঁদ ঠাকুরের লীলামৃতে সুন্দর করে লেখা আছে। কি সুন্দর বাণী! মন থেকে যে যাকে বিশ্বাস করে ভক্তি করে সেই তার ঈশ্বর। কিন্তু এই কথা এই লীলামৃত থেকে আমরা নিয়েও এই ধর্ম নিয়ে আমরা ভেদাভেদ করি নাকি? আমাদের ধর্ম একই, হরি কৃষ্ণ আলাদা নয়, সব এক। তাই আমার ঠাকুরের লীলামৃতে লেখা আছে, যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার।